Hello students, welcome to my channel Twin Physics. আবারও আর একটা book Review নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ক্লাস 10-এর ছাত্রছাত্রীরা মনে হয় ভেবেছিলাম আমি তোমাদের ভুলে গেছি, আমি তোমাদের কিন্তু ভুলিনি। তোমাদের santra Publication থেকে প্রকাশিত rapid test 2026 ক্লাস 10-এর উপরে যে সাজেশন বুকটা তারা বার করেন, প্রত্যেক বছরই বার করেন, সেই বুকটার আজকে রিভিউ নিয়ে চলে এসেছি। কিন্তু এই বইটাতে কি কি রয়েছে, বইটা কেনা আদৌ ফ্রুটফুল হবে কিনা, বইটার দাম কত, বইটার পেজেস কত, আর বইটা কিনলে কিভাবে বা পড়তে হবে বইটাকে, এই প্রত্যেকটা জিনিস আলোচনা করবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটাতে স্টে করো শেষ অবধি, এবং তার সাথে সাথে কোনো কোশ্চেন্স থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করো। ওকে, চলো তাহলে স্টার্ট করা যাক। সাঁতরা প্রকাশনী থেকে পাবলিশ করা সাজেশন 2026 rapid test তোমার ক্লাস 10-এর ওপরে, ভৌত বিজ্ঞান ও পরিবেশ। প্রথমে বলি যে এই ধরনের বই তোমরা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ কিন্তু পেয়ে যাবে এবং মোটা বই কিনতে হবে না। যেমন আমি তোমাদের বলি, আমরা যারা শিক্ষকরা আছি তারা কিন্তু ওই ধরো তোমার ইয়ের বইটাই ধরো, পারুল প্রকাশনীর যেটা তোমার টার্গেট বইটার স্যাম্পল কপি হিসেবে আমরা ছোট ছোট বইগুলো পাই, কিন্তু স্টুডেন্টসদেরকে বড় বড় মোটা মোটা বই কিন্তু কিনতে হয়, যেখানে বাংলাও থাকে, ইংরেজিও থাকে, ইতিহাসও থাকে, ভূগোলও থাকে, সব থাকে। এই বইগুলোর খাসিয়ত এটাই, প্রথম যেটা প্লাস পয়েন্ট, যে এই বইগুলো ইন্ডিভিজুয়ালি কিনতে পাওয়া যায়। তুমি যদি চাও এই বইটা শুধু ভৌত বিজ্ঞান কিনলে আর কোনো কিছু কিনবো না, কারণ অন্য টিচাররা স্যার আমাকে তো করাচ্ছে না, ভৌত বিজ্ঞান শিক্ষক আমাকে ভৌত বিজ্ঞান করাচ্ছে, তাহলে আমি ভৌত বিজ্ঞান বইটুকুই কিনবো, কোনো অসুবিধা নেই, তুমি সেইটুকুই কিনতে পারো। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, কি কি আছে? লেটেস্ট কোশ্চেন প্যাটার্ন, মানে নতুন ধরনের কোশ্চেন প্যাটার্ন ওয়াইজ আছে, চ্যাপ্টার ওয়াইজ সাজেশন 2026 সাজেশন দেওয়া আছে, এমসিকিউ আছে, ভিএসএকিউ আছে, নিউমেরিক্যালস আছে উইথ অ্যান্সার্স, অ্যান্সারও করে দেওয়া আছে, এমপি মার্কিং স্কিম অর্থাৎ মাধ্যমিক পরীক্ষাতে যেভাবে মার্কিং স্কিমটা থাকে সেই ওয়াইজ দেওয়া আছে, এক্সামিনার্স অ্যান্সার টিপস মানে একটা পরীক্ষার্থী কিভাবে পরীক্ষাতে উত্তর লিখবে তার কিছু টিপস দেওয়া আছে, চ্যাপ্টার স্কেচ অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়কে ছোট্ট ছোট্ট করে, অর্থাৎ ধরো একটা চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা, সেই পরিবেশের জন্য ভাবনাতে কোন কোন বিষয়গুলো অতি গুরুত্বপূর্ণ তার একটা কিন্তু ছোট নির্যাস করে, অর্থাৎ কিছুটা রাফ নোটস টাইপের কিন্তু দেওয়া আছে, স্মার্ট নোটস যেটাকে বলে। তারপর হচ্ছে test paper solved and unsolved, reputed school and board questions. আচ্ছা, কিছু টেস্ট পেপার অর্থাৎ 90 মার্কসের কিছু সেটস আছে, সেটস অফ কোশ্চেন্স আছে, সেইগুলোর কিছু সলভ করা আছে। আমি যখন পরে পরে বলছি তোমাদের 5টা সলভ করা আছে, সরি, আর 10টা তোমাদের আনসলভড আছে, সলভ করে দেওয়া নেই, তোমরা করবে সেটা। আচ্ছা, রেপুটেড স্কুল থেকে বোর্ড কোশ্চেন, মাধ্যমিক স্ক্যানার আছে, অর্থাৎ মাধ্যমিকে এবছর কি কি সাজেশনে আসতে পারে এবং অ্যান্সার কি আছে। বইটা আমার কমের মধ্যে, কম দামের মধ্যে ভীষণ ভালো লেগেছে আমার পার্সোনালি কিন্তু। এবার দেখছি বাকিগুলো কি কি আছে।
প্রথমে এখানে দিয়ে দিয়েছে কিরকম কি আছে, কি কি বিষয়গুলোকে আছে, সেই বিষয়গুলোকে হাইলাইটেড করেছে, ফুললি সলভড টেস্ট পেপারস এসবগুলো দিয়েছে। ওকে, প্রথমে এখানে তোমাদের ডেট দিয়ে দিয়েছে, পরীক্ষার ডেট। পরীক্ষা হবে তোমাদের 2nd of Feb থেকে 12th of Feb হলো। তারপর তোমাদের কিন্তু পরীক্ষা খতম হয়ে যাবে, তোমরা ঘুরতে টুরতে যেতে পারো, অসুবিধা নেই। 12 ফেব্রুয়ারির পরে মামা বাড়ি, পিসির বাড়ি এসব যেতে পারো। যাই হোক, সূচিপত্রতে দেখি কি কি বলেছে। সূচিপত্রতে বলেছে suggestion 2026, chapter sketch, test paper, প্রত্যেকটা জিনিস বলবো, সলভড আনসলভড দুটো দেওয়া আছে। তারপরে হচ্ছে তোমাদের মাধ্যমিক স্ক্যানার অ্যান্সার কি। আচ্ছা, এইখানে ভীষণ আমার ভালো লাগলো, তোমরা চাইলে পজ করে এটাকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। কোন অধ্যায় থেকে কত কত মার্কসের ওয়েটেজ থাকবে সেটাও সুন্দরভাবে লেখা আছে। এটা তোমাদের যে কোনো সাজেস্টিভ যেসব বইগুলো আছে সেইগুলোতেও থাকে, সহায়িকাগুলোতেও থাকে, এখানেও করে দেওয়া আছে। তাহলে প্রথমে দেখতে পাচ্ছি সাজেশন। এই সাজেশন কেমন সাজেশন? অধ্যায় ভিত্তিক সাজেশন। পরিবেশের জন্য ভাবনা, পরিবেশের জন্য ভাবনাতে কি কি সাজেশন আসতে পারে, এমসিকিউ আছে, ভিএসএকিউ আছে, সমস্ত কিন্তু দেওয়া আছে। নেক্সট দেখো গ্যাসের আচরণ, গ্যাসের আচরণ দেওয়া আছে। তারপর তোমরা দেখতে পারবে রাসায়নিক গণনা, রাসায়নিক গণনা দেওয়া আছে। কোথায় গেলি রাসায়নিক গণনা? রাসায়নিক গণনা, রাসায়নিক গণনা অনেক প্রশ্ন দিয়েছে, ভালো, খুবই ভালো। রাসায়নিক গণনা দিয়েছে এইখানটাতে, অনেক প্রশ্ন দিয়েছে গ্যাসের আচরণ থেকে, রাসায়নিক গণনা থেকেও অনেক প্রশ্ন দেওয়া আছে, তাপের ঘটনাসমূহ। এইভাবে তোমাদের কিন্তু প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক সাজেশন দেওয়া আছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর কি আছে, চ্যাপ্টার স্কেচ, যেটাকে বলেছে পরিবেশের জন্য ভাবনাতে মূলত কোন বিষয়গুলো স্যার পড়তে হবে। এইভাবে যদি একটা আমরা সাজেশন পেতাম, চ্যাপ্টার ওয়াইজ রোড ম্যাপ পেতাম, মাইন্ড ম্যাপ বলে যেটাকে, হ্যাঁ সেটা করে দেওয়া আছে। পরিবেশের জন্য ভাবনা থেকে ন্যূনতম কতগুলো আমাকে পড়তে হবে, তিন পাতা, তিন পাতাতেই চ্যাপ্টার শেষ। গ্যাসের আচরণ থেকে ন্যূনতম কতগুলো পড়তে হবে, ঠিক আছে, ফর্মুলা কি কি পড়তে হবে, তিন পাতাতেই শেষ। রাসায়নিক গণনা এক পাতার মধ্যেই শেষ প্রায় প্রায়। তাপের ঘটনা সমূহ প্রায় প্রায় দু পাতা। তারপর তোমাদের আলো, আলো মোটামুটি 3 থেকে 3.5 পাতায় শেষ। চলতড়িৎ 3 থেকে 3.5 পাতায় শেষ। পরমাণু নিউক্লিয়াস শেষ। এইভাবে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ সাজেশন তোমাদের মানে থালা নিয়ে, মুখের সামনে থালা নিয়ে তোমাদের সামনে রেডি করে আছে। যথেষ্ট ভালো একটা বই, আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। এবার আসছি টেস্ট পেপার। এগুলো কি লেখা আছে? সলভড। তাহলে প্রথম 5টা সলভড পাবে। কিভাবে সলভড দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে কোশ্চেন্স গুলো দিয়েছে, কোশ্চেনের সাথে উত্তর থাকলে তোমাদের নজর পড়ে যেত। আমার এটা ভীষণ ভালো লেগেছে। ঠিক কোশ্চেনের সাথে যদি অ্যান্সার দিয়ে দিত তাহলে কিন্তু তোমাদের নজর পড়ে যেত। 3টে টেস্ট, 4 নাম্বার টেস্ট, 5 নাম্বার টেস্ট, ওকে। এবার থেকে হচ্ছে আনসলভড, দেখবে হ্যাঁ দেখো আনসলভড, এগুলোর কিন্তু উত্তর দেওয়া থাকবে, সলভ করা থাকবে না, সলিউশন থাকবে না, অ্যান্সার থাকবে। হলো, দেখিয়ে দিচ্ছি পুরোটা আমি। এই করতে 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 তোমাদের এইটা হয়ে গেল এটা হয়ে গেল টেস্ট পেপার 15। দেখো এটা হয়ে গেল টেস্ট পেপার 15 আনসলভ, 15টা টেস্ট পেপার দিয়েছে, 5টা সলভ করা, 10টা আনসলভ করা। মাধ্যমিক স্ক্যানার 2025 সালে মাধ্যমিকে কি প্রশ্নপত্র এসেছিল সেটা দিয়েছে, 2024 সালে কি প্রশ্নপত্র এসেছিল মানে PYQs গুলো বিগত বছরের প্রশ্ন যেগুলো আছে দিয়েছে, কত দূর অবধি 2017 অবধি। আরো চাই কি, যথেষ্ট। এবার তোমাদের বলি প্র্যাকটিস সেট যেটা টেস্ট 1 to 5 তাদের উত্তর দেওয়া আছে, কিভাবে উত্তর লিখবে পরীক্ষায় সেটাও দেওয়া আছে, এমসিকিউ দিয়েছে, অতি সংক্ষিপ্ত উত্তরগুলো দিয়েছে, হ্যাঁ 2-3টি বাক্যে মানে হচ্ছে যেটা এসএকিউ শর্ট অ্যান্সার টাইপ, ঠিক আছে, যেটা হচ্ছে মান 2 এর তোমাদের সেটা দেওয়া আছে। ওকে ওকে, এরপর কি দিয়েছে, কিভাবে উত্তর লিখবে প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের দেওয়া আছে। আমি কি বোঝাতে পারছি জিনিসটা? প্রত্যেকটা জিনিসের উত্তর এখানে ধরে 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 দেওয়া আছে, কিন্তু বোঝা গেল। ব্যাখ্যামূলক অর্থাৎ মান 3 এর গুলো কিভাবে লিখবে, ঠিক তোমাদের কি থাকে এমসিকিউ মান 1, বিএসএকিউ মান 1, এসএকিউ মান 2 আর এলএকিউ মান 3, মানে লং অ্যান্সার টাইপ। এই হচ্ছে ব্যাপার। ভীষণ ভালো করে দিয়েছে, প্রমাণগুলো দিয়ে দিয়েছে, কিভাবে লিখবো, কতটা লিখবো, তার বেশি আর লিখবো না। এই দেখো test paper number 2, test 2, test 2 তেও কিন্তু তোমাদের উত্তর দিয়ে দিয়েছে। এইভাবে করতে করতে 5টা সেটের কিন্তু উত্তর তোমাদের দিয়ে দিয়েছে। 5, এই দেখো 5th number set, সেখানে তোমাদের উত্তর দিয়ে দিয়েছে এবং এখানে হচ্ছে সেট শেষ। আচ্ছা 6 নাম্বার সেট থেকে ওই যে পরের যে 10টা সেট বললাম, সেই পরের 10টা সেটের কিন্তু উত্তর দিয়ে দিয়েছে। উত্তরগুলো দেখো দেওয়া আছে, কিন্তু তোমাকে করে দেয়নি, করবে তুমি নিজে। ওকে, দেখো টেস্ট 7, টেস্ট 8 সব পাচ্ছ, 9, 10, 11, 12, 13, 14, 15 এত দূর অব্দি। তারপর উত্তর কার? মাধ্যমিক স্ক্যানারের, অর্থাৎ 2017 থেকে 2025 অব্দি যতগুলো মাধ্যমিক পরীক্ষা হয়েছে তাদের অ্যান্সার। কোশ্চেন প্রথম দিকে, তারপর উত্তর। খুবই ভালো একটা কম্প্যাক্ট একটা বই, আমি এর মধ্যে কোনো ত্রুটি এখনো অবধি দেখতে পাইনি। বইটা ভীষণ ভালো। এই দেখো 2017-র তোমার কাছে অ্যান্সারটা দিয়ে দিয়েছে, অ্যান্সারগুলো দিয়েছে, করে তোমাকে দেয়নি, পরও কিছু কিছু দিয়েছে, কিছু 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 জিনিস করে দিয়েছে, কিছু কিছু হিন্টস টাইপের কিছু তোমাকে ধরিয়ে দিয়েছে যে এইভাবে করতে হবে, ঠিক আছে, কিছু কিছু ছোটখাটো জিনিস করিয়ে দিয়েছে। হলো এইভাবে তুমি বাংলা পেয়ে যাবে, ইংরেজি পেয়ে যাবে, গণিত পেয়ে যাবে, জীবন বিজ্ঞান ও পরিবেশ পাবে, ভৌত বিজ্ঞান ও পরিবেশ পাবে, ইতিহাস পাবে, ভূগোল ও পরিবেশ পাবে, অর্থাৎ 7টা সাবজেক্টেরই তুমি এখানে কিন্তু পেয়ে যাবে। আমার অত্যন্ত প্রিয় লেগেছে বইটা, ভালো লেগেছে বইটা। এবার ভেতরে যদি কিছু প্রিন্টিং মিস্টেক, কিছু অঙ্কের উত্তর ভুল, এইগুলো যদি থাকে সেটা তো সলভ না করলে বোঝা যাবে না। আদারওয়াইজ বইটার যে ইনফ্রাস্ট্রাকচার, বিল্ড কোয়ালিটি, এইসবগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আশা করি তোমাদের জিনিসটা বোঝাতে পেরেছি।
আশা করছি ভিডিওটা ফ্রুটফুল হয়েছে এবং তার সাথে সাথে তোমরা বইটা, আচ্ছা বইটার দামটা বলা হলো না, বইটার দামটাই বলা হলো না। বইটার দাম পড়েছে তোমাদের 155 টাকা। এবার যে বইয়ের দোকান, তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো, তুমি কোন বইয়ের দোকানে কিনছো, তার উপরে একটা মার্জিন, একটা পার্সেন্টেজ, একটা লেস কিন্তু তোমাদের থাকবে, একটা ডিসকাউন্ট তোমাদের থাকবে। ভিডিও হচ্ছে, হ্যাঁ হচ্ছে, তোমাদের একটা লেস কিন্তু থাকবে। সেই অ্যাকর্ডিংলি তোমরা দেখবে যে বইটার দাম কত পড়ছে। I hope যে 130 টাকা থেকে 120 টাকার মধ্যে তোমাদের বইটা হয়ে যাবে। ঠিক, খুবই ভালো একটা বই, তোমরা চাইলেই কিনতে পারো। যাই হোক, এতদূর অবধি থাকলো। কোনো কোয়েরি থাকলে আমাকে অতি অবশ্যই জানাবে এবং তার সাথে সাথে তোমাদের প্রিপারেশন কেমন চলছে সেটাও কিন্তু জানাবে। তোমাদের 2 ফেব্রুয়ারি থেকে কিন্তু মাধ্যমিক পরীক্ষা, তাই বেশি দিন সময় নেই, মাঝে পুজো আছে, ভালো করে পড়াশোনা করো, জমিয়ে পড়াশোনা করো। Thanks for watching the video, bye.